সারা বিশ্বে মুসলিম নির্যাতনের অনন্য নজির স্থাপন করে চলেছে ভারত। একের পর এক মসজিদকে তারা ধ্বংস করে দিচ্ছে, সেখানে নির্মাণ করছে মন্দির। আর এটা করতে তারা প্রয়োজনে আদালতকে ব্যবহার করছে, প্রয়োজনে তারা সন্ত্রাসী, আতঙ্কবাদী, জঙ্গি, উগ্র হিন্দুত্ববাদীদেরকে মাঠে নামিয়ে নির্বিচারে মুসলিমদেরকে গণহত্যা করছে। এই মুহূর্তে আমার সামনে যে সংবাদটি রয়েছে সেই সংবাদটি দৈনিক ইত্তেফাকের অনলাইনের সংবাদ। এই সংবাদটি গা শিউরে ওঠার মতো একটি সংবাদ। এখানে বলা হচ্ছে, সম্বলে যেতে দেওয়া হলো না রাহুলকে, বললেন এটাই নয়া ভারত। ভারতের উত্তরপ্রদেশের সম্বলে একটি শাহী মসজিদ ঘিরে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। মসজিদের স্থানে আগে মন্দির ছিল এমন দাবি তুলে আদালতের দ্বারস্থ হয়েছে কট্টর হিন্দুত্ববাদী সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর কয়েকজন ব্যক্তি। এরপর আদালত সেখানে জরিপ চালানোর নির্দেশ দেন। এ নিয়ে সম্প্রতি ওই এলাকায় উত্তেজনা দেখা দিলে চার মুসলিমকে গুলি করে হত্যা করে পুলিশ। চারজনকে গুলি করে হত্যা করেছে পুলিশ এবং একাধিক মুসলিমদেরকে নির্বিচারে টর্চার করেছে কট্টর হিন্দুত্ববাদীরা। এমন পরিস্থিতির মধ্যেই সম্বলে পুলিশের গুলিতে নিহতদের পরিবারের সঙ্গে দেখা করতে যাওয়ার পথে বাধার মুখে পড়লেন বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী ও তার বোন প্রিয়াঙ্কা গান্ধী। বুধবার চার ডিসেম্বর দলীয় কর্মী সমর্থকদের নিয়ে সম্বলের উদ্দেশ্যে রওনা দেন রাহুল প্রিয়াঙ্কা। স্থানীয় গাজীপুর সীমানায় তাদের রাস্তা আটকে দেয় পুলিশ। এমন পরিস্থিতি তাদের সম্বলে যেতে দেওয়া হবে না বলে জানানো হয়। এ নিয়ে তর্ক বিতর্কের মাঝে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হলেও তাদের সেখানে যেতে দেওয়া হয়নি। মুসলিম নির্যাতন, সংখ্যালঘু মুসলিমদেরকে নির্যাতনের যে অনন্য নজির স্থাপন করেছে চলেছে ভারত, সেটি সারা বিশ্বে নজিরবিহীন ঘটনা। এটি সারা বিশ্বের মুসলিমকে আজ হতবাক করে দেয়। কিভাবে নির্যাতন করা হচ্ছে ভারতের সংখ্যালঘু মুসলিমদেরকে। এমন কোনো নির্যাতন নেই যে নির্যাতনের শিকার হচ্ছে না ভারতের মুসলিম সম্প্রদায়ের লোকজন। সেখানে মুসলিম মা বোনদের ইজ্জতের পর হামলা করছে এই আতঙ্কবাদী জঙ্গি গোষ্ঠী কট্টর হিন্দুত্ববাদীরা। অন্যদিকে তারা বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ধোঁয়া তুলে মিথ্যা বয়ান তৈরি করে আমাদের দেশকে অস্থিতিশীল করার একটা অপচেষ্টা করে যাচ্ছে তারা। তারা প্রতিনিয়ত তাদের গণমাধ্যমে, তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা, বানোয়াট, কল্পনাপ্রসূত ঘটনা প্রচার করে তারা একটা ন্যারেটিভ সৃষ্টি করার জন্য চেষ্টা করে যাচ্ছে, যা ইতিমধ্যেই আপনারা সকলেই হয়তো জেনেছেন। মিথ্যা বিভ্রান্তিমূলক এবং বানোয়াট সংবাদ প্রচারে একটা জরিপ হয়েছে দুই হাজার চব্বিশ সালে। সেই জরিপে দশটি দেশের নাম উঠে এসেছে যেখান থেকে বেশি প্রকার মিথ্যা, বানোয়াট, বিভ্রান্তিমূলক ভুয়া খবর প্রকাশ করা হয়, আর এর শীর্ষে রয়েছেন এই ভারত। মাঝে মাঝে এটাই মনে হয় স্বাভাবিকভাবেই যে তারা কি যুক্তরাষ্ট্রের ন্যায় মুসলিমদেরকে নিধনের জন্য কোনো সংকল্প করেছে কিনা। যুক্তরাষ্ট্র যখন কোনো মুসলিম দেশকে ধ্বংস করতে হয়, সেখানে বিভিন্ন প্রকার মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে তারা সারা বিশ্বের দৃষ্টিকে সেদিকে ঘুরিয়ে দিয়ে তারা নির্বিচারে একটি মুসলিম দেশকে ধ্বংস করে ফেলে। যেমন ধ্বংস করেছে ইরাককে, তেমনিভাবে ভারত হয়তো চাইছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রের তকমা দিয়ে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বয়ান তৈরি করে তারা এই দেশকে অস্থিতিশীল করবে, এই দেশকে কোণঠাসা করে রাখবে। আমি বিশ্বাস করি আমরা আমাদের দেশের সমস্ত নাগরিক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যারাই এই দেশের নাগরিক, তারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো কঠিন পরিস্থিতির সামনে দাঁড়িয়ে মোকাবেলা করার মতো হিম্মত, সাহস নিয়ে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।